বন্ধুরা, এতদিন আমরা এটাই জানি যে সিঙ্গার হওয়া মানেই সিনেমায় গান করে টাকা কামালেই খুব ধনী হওয়া যায়, যেমন arijit singh, Neha Kakkar, Sonu Nigam, শ্রেয়া ঘোষাল এটসেট্রা। কিন্তু এটা একদমই সত্যি না। bollywood এ এরম অনেক সিঙ্গারেরা তাদের ইন্টারভিউয়ে এটা ক্লেম করেছে যে তাদের ম্যাক্সিমাম টাইমই সিনেমায় গান করার জন্য কোনো রকমের কোনো টাকা দেওয়া হয় না।
So the popular belief is that as singers, we get paid to sing a song in Bollywood, and that's not true.
আর শুধু এটাই না, কিছু কিছু সময় অনেক নতুন নতুন সিঙ্গারের আসা যাওয়ার খরচটুকুও তারা তোলে না। ঘন্টার পর ঘন্টা গান রেকর্ড করে তারপর বিনা পয়সায় বাড়ি ফিরে আসতে হয় তাদের। আর এর থেকেও বড় কথা হলো, সেই একই গানকে আরও 8 থেকে 10 জনেরও বেশি সিঙ্গারকে দিয়ে গাওয়ানো হয় এবং সেখান থেকে যে কোনো একটা ভয়েসকে সিলেক্ট করা হয় এবং বাকি 9 জনকে রিজেক্ট করে দেওয়া হয়। আইনকে এবার তোমাদের মনে অনেক কোয়েশ্চেন জাগছে যে তাহলে সেই সিঙ্গারগুলো ফ্রিতে গান গাইছেই বা কেন? তার উত্তর হলো নিজের পরিচয়, একটা ছোট্ট সুযোগ, সাথে পপুলার হওয়ার কিছু আশা। এই প্রসেসটা যে সব সিঙ্গারের জন্যই অ্যাপ্লাই হয় সেটাও না। যদি arijit singh এর লেভেলের কেউ সিঙ্গার হয় তাহলে ম্যাক্সিমাম সময় সে কিছু ডিমান্ড করে যে তার কত টাকা লাগবে আর সাথে কি কি ফ্যাসিলিটিস লাগবে, আর সেটা দিতে মিউজিক কোম্পানি এবং মিউজিক প্রডিউসারই হোক না কেন তাদের রাজি হতে হয়। তবে অরিজিৎ যে আজকে এই জায়গায় এসেছে সেটাও অনেক কষ্টে। হয়তো সে শুরুর দিনে বা আজ থেকে 5 বছর 10 বছর আগে তার যতগুলো ফেমাস গানগুলো বেরিয়েছে হয়তো সে গানগুলো গাওয়ার জন্য তাকে একটা টাকাও দেওয়া হয়নি। তো চলো এবার তাহলে জানি যে এই নতুন bollywood সিঙ্গার্সরা অ্যাকচুয়ালি কী কীভাবে টাকা কামায়, আর তার পাশাপাশি বর্তমানের bollywood এর টপ সিঙ্গারেরাও ঠিক কোন কোন উপায়ে টাকা কামায়। Number 1, live shows. শুরুতেই আমি যেটা বললাম যে একটা নিউ প্লেব্যাক সিঙ্গার ফ্রিতেই গান করে, আর তার সেই হার্ডওয়ার্ক করার আসল কারণ হলো এইটা। যখন একটা ফ্রেশার সিঙ্গার কোনো সিনেমায় ফার্স্ট গান গায় তখন তার একটাই আশা থাকে যে তার সেই গানটি যেন পপুলার হয়, কারণ গানটি যদি ভাইরাল হয়, যদি পপুলার হয়, তাহলে মানুষ সেই সিঙ্গারটিকে চিনতে শুরু করবে আর তার সাথে সাথে তার ফ্যান ফলোয়িং এবং পপুলারিটি বাড়বে, যার জন্য সে আরও বেশি বেশি করে লাইভ শোজ পেতেও শুরু করবে, যার মাধ্যমেই সে খুব মোটা টাকা চার্জ করে ভালো কামাই করতে পারবে। Number 2, streaming and royalty. তোমরা Spotify, Jio Saavan এসবের তো নাম শুনেইছ, তো সেখানেও সেই গানগুলোকে আপলোড করা হয় আর Spotify বা আরও কোনো অন্যান্য মিউজিক অ্যাপ এই গানগুলোর জন্য তাদের সাবস্ক্রাইবার্সদের থেকে একটা মান্থলি টাকা চার্জ করে, যেটা তারা পরে এদের সবার সাথে ডিস্ট্রিবিউট করে এবং নিজের কাছেও কিছু পার্সেন্টেজ রাখে এবং সেই টাকার কিছু পার্সেন্টেজ সিঙ্গারও পায়। আর তারপর নাম্বার 3, ডিরেক্ট পেমেন্ট। এটা সব সিঙ্গারদের জন্য প্রযোজ্য না, যারা খুব বড় মাপের সিঙ্গার তারাই ম্যাক্সিমাম সময় এটা ডিমান্ড করে থাকে।
कोई खुदा
তো যেমন সাপোজ ধরো arijit singh কে bollywood এর কোনো একটা গান করার জন্য অফার করা হলো, আর তখন অরিজিৎ বলল এই গান গাওয়ার জন্য তার 10 লাখ টাকা লাগবে, সাথে তার যাওয়া আসা, পুরো হসপিটালিটি, আরও ফ্যাসিলিটিস সেই মিউজিক লেবেল বা প্রডিউসারকেই বহন করতে হবে। আর এই ডিমান্ড ম্যাক্সিমাম টাইম কোনো মিউজিক লেবেল বা কোনো মিউজিক ডিরেক্টর অস্বীকার করে না। এর কারণ হচ্ছে arijit singh এর ফ্যান ফলোয়িং আর পপুলারিটি, কারণ তারা অলরেডি জানে যে অরিজিৎ যে কোনো গান গাইলে সেটা হিট হওয়ার 99% সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওতে বলা কথাগুলো শুধুমাত্র bollywood এই প্রযোজ্য, আমাদের টলিউডে বা সাউথে কি সিস্টেম রয়েছে
এই মনের রেডিও যদি বাজতে থাকে।
সেটা জানতে হলে অবশ্যই আমায় কমেন্ট বক্সে জানিও। বা যারা নিজে থেকে কোনো গান বার করে, যেমন হানি সিং, টনি কক্কর এটসেট্রা, এরা কি করে টাকা কামায় সেটা জানতে হলে অবশ্যই কমেন্টে জানিও। Thanks for watching.